আজকে জলখাবারে না আমি চিম্পু মায়ের হাম্পি খাবো, ব্যাস ওটাই আমার পেট ভরে যাবে, আর আমি কিচ্ছু খাবো না। কালকে কিন্তু মাটা উঠে গিয়েছিল আর বলছে আমি তো এক্সাইটেড আছি, আর আজকে কি হলো? এই এই না শোনো, আমি প্রথমে তোমার নাক খাবো, কান খাবো। হ্যাঁ কি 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 কোচ, কি কষ্ট, দশটা অবধি মেয়ে ঘুমাতো। বাস আজকে হচ্ছে, আজকে কি বার গো?
আজকে টিউসডে, এখন অনেক দিন আছে স্কুল।
আজকে, হ্যাঁ আজকে টিউসডে, তারপরে Wednesday, Thursday, Friday. Wow, only three days. তারপর স্যাটারডে সানডে। তারপর এই শোনো, স্যাটারডে সানডে বাবু কিন্তু বারোটায় ঘুম থেকে উঠবে। হ্যাঁ হুম, বারোটায় ঘুম থেকে উঠবে। চলো মা, চলো চলো চলো, স্নান করতে হবে, স্নান করবো। আই শোনো, আজকে সারপ্রাইজ দেবো চিম্পুকে, আজকে বিকেলে সারপ্রাইজ আছে। বাবুরা হলিডে হোমওয়ার্ক কমপ্লিট করেছে না, ওই জন্য সারপ্রাইজ আছে, আমি বলেছি তো সারপ্রাইজ। ঠিক আছে মা, আজকে সারপ্রাইজ, আজ পাক্কা পাক্কি সারপ্রাইজ। ও বাবা, আমার মাটা কি কিউট, দেখো দেখো তোমরা দেখো সবাই কি কিউট না? কার মতো দেখতে, ড্যাড না মাম্মাম?
চম্পকের মতো।
মানে তোমার মতো, খুব চালাক তুমি, মামামের মতো। দেখো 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 দেখো, একই দেখতে আমরা।
এই।
চলো মা, চলো চলো। এই তো আমার আর কিসের চিন্তা ফ্রেন্ডস, এক মেয়ে জলদি করে ইউনিফর্ম পরে চলে এসেছে, মামা ওখানে ওয়াটারমেলন কাটছিল, তো মাম্মা আমি জলদি করে টিফিন ভরে দিচ্ছি, আর আরেক মেয়ে ওদিকে নিজেই ইউনিফর্ম পরছে, মায়ের যেন কোনো অসুবিধা না হয়। কপাল করে দুই মেয়ে পেয়েছি ফ্রেন্ডস। তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে বাবুদের টিফিন। এখানে চিজ আর ব্রেড, এখানে ওয়াটারমেলন আর অ্যাপেল দিয়েছি, কালকে চিকু আর অ্যাপেল দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বড় বাবুর, এটা হচ্ছে আমার ছোট বাবুর। দিদিভাই কিন্তু টিফিনটা প্যাক করেছে।
কি দিচ্ছ মা?
তো এখানে বানিয়ে নিচ্ছি ফ্রেন্ডস দুটো গরম গরম রুটি, তাওয়াতেই সেকে। যদিও অনেকদিন ধরে আমরা তাওয়াতেই সেকি, আগুনের মধ্যে দিই না, কারণ হচ্ছে ওই যে বর মানা করেছিল। এবারে এখানে না একটা স্পেশাল রকমের বানাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা তোমাদের বেবিসদেরকে দিতে পারো, ইনফ্যাক্ট বড়রাও খেতে পারো। তো এখানে একটুখানি ঘি লাগিয়ে নিলাম রুটিটার মধ্যে,
তারপর একটু চিনি।
আর তারপরে দিয়ে দেবো ফ্রেন্ডস উপর থেকে একটুখানি চিনি,
খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে।
ব্যাস। এবার এটা এমনি করে রোল করে নেব আর মেয়েদের হাতে দিয়ে দেবো। কিন্তু আমার গরম আছে, দাঁড়াও প্লেট দিচ্ছি।
জানি।
না প্লেটে তুলে নাও। হুম, এক বাইট নাও মা। হুম, খুব ভালো লাগে এটা খেতে। আর এটা না আমি আমার মায়ের কাছে শিখেছি, কারণ আমার মা এমনিই দিত, তাই মায়ের কাছে শিখেছি, আমিও মা তাই করছি। তো এই যে, তো এই যে ভাইয়া গাড়িটা এখন ক্লিন করছে, গাড়িটা ইয়ে করো, আনলক করে দিকটা করে দিয়েছে, ঠিক আছে। না ভিতরটা করাবো না, বলি বেরাবো। भैया जस्ट पोछा पोछा मार दो, एक आज निकलना है हमें।
हो गया ना, ठीक।
আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফ্রেন্ডস কি রাত্রিবেলায় আর আমি পারিনি এডিট করতে, তো ঘরের মোটামুটি টুকটাক কাজ, তাছাড়া ভিডিও এডিট করে জাস্ট পোস্ট করে আজ একটু সময়ের আগেই বেরাচ্ছি। চাবিটা নিয়েছো? কালকে লাস্ট চাবিটা আমরাই লক করে এসেছিলাম, ভাইয়ারা চলে গেছিলো লেট হচ্ছিলো বলে। তো এখন নটা পঁচিশ হচ্ছে, ভাইয়ারা আসবো আসবো, তো আমরা আগেই যাচ্ছি ফ্রেন্ডস, কারণ একটুখানি জিনিসগুলো সরিয়ে ঠরিয়ে আমরা একটুখানি নিজেরাই ঝাড় দেবো এবারে আজকে, কারণ আমাদের বিরক্ত লাগে, আমরা ইরিটেট হচ্ছি আর কিছু না। আর আজকে আমাদের ইয়েটাও এসিটাও ঢুকে যাবে, তো সেই কারণে আমি ভুল ভাল বকছি।
এসি না, আজকে ঢুকবে ফ্রিজটা।
আজকে ঢুকবে ফ্রিজটা, আর এসি যে একটা ফ্রেন্ডস আমাদের চেঞ্জ করে নতুন আসছে সেটা কালকে। তো কালকে ওরা নতুন ফ্রিজটা নিয়েই আসবে, মানে ইনডোরটা, আউটডোর তো বিলকুল পারফেক্ট আছে, তো ওরা নতুনটা নিয়েই আসবে, দিয়ে ও নতুনটা রেখে আমাদের যে পুরোনোটা একটু ডিফেক্ট হয়ে বেরিয়েছে সেটা নিয়ে চলে যাবে। তা চলো এখন সিধা যাচ্ছি ফ্ল্যাট। আজকের ওয়েদারটা না কেমন জানি ধোয়া ধোয়া, আমি বুঝতে পারছি না যে চশমাটা, হ্যাঁ একদম পলিউশন টাইপ লাগে, তাই না বলো?
এরকম ওয়েদারটা দিওয়ালির টাইমে থাকে, মনে হচ্ছে দিওয়ালি চলে এলো, দিওয়ালির মতন।
দিওয়ালিতে প্রচন্ড ফটকা যে ফুটে, তারপর ফ্রেন্ডস এরকম একটা ওয়েদার হয়ে যায়। তা আমি না প্রথমে ভাবলাম চশমাটার জন্য হচ্ছে নাকি আমার, তো বর বলছে না না অ্যাকচুয়ালি তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, অনেকটাই ক্লিন মানে ক্লিয়ার দেখাচ্ছে, বাট না পুরো ধোঁয়াশা ধোঁয়াশা সামনেটা। এখন যেহেতু মানে অলমোস্ট সব ফ্ল্যাটেই কাজ চলছে, যারা যারা আর কি পজিশন পেয়ে গেছে, তো সেই জন্য না আমাদের যে চারটে লিফট, আমাদের দুটো কিন্তু ওই ভাইয়াদের জন্য করে রেখেছে সার্ভিস লিফট। তো এটা না ভালোই হচ্ছে, কারণ ওইখানে জিনিসপত্র আসা যাওয়া হচ্ছে, তো লিফটের ভেতরে স্ক্র্যাচেস হচ্ছে বা একটুখানি মানে কি বলবো তোড়ফোড় হচ্ছে, খারাপ হচ্ছে, তো দুটোই হচ্ছে, বাকি দুটো একেবারে আমাদের জন্য। তো এই সিস্টেমটা বেশ ভালো। তো এই যে দেখো আজ আমরা নিজেরাই গেট খুলছি। চলো এই প্রথমবার বোধহয় বলো কেনার পরে। তো এই যে এই এতগুলো ময়লা বেরালো পুরো ঘর থেকে ফ্রেন্ডস, যেটা কিনা আমি আর বর দুজন মিলে উদ্ধার করলাম। তো আমরা আর অপেক্ষা করিনি ভাইয়ারা আসার, কারণ আমরা জানতাম না তো খুব লেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ শেয়ার আর করিনি, এটা শেয়ার করতে গিয়ে মাথা খারাপ হয়ে যেত, কারণ এটা বার করতে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে। এবার ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাই।
नीचे का आने से काम हो जाएगा।
सेट भी कर, वो करना है या वो
এই যে পুরো ক্লিন করলাম ঝাড় দিয়ে, মোছা যাবে না এখন, এইগুলো এখন কাজ হবে।
लास्ट में जब पन्नी
এই হচ্ছে আমাদের লুয়ার্স, এখানে চারকোল প্যানেল সবকিছু আছে।
तो वहां पर तो तोड़ फोड़ वाला कुछ नहीं रहा माइक, इसका भी टाइल्स का भी कोई काम नहीं रहा, सिर्फ वो सिंक सेट करवा देना आज।
এই জায়গাটা কমপ্লিট হবে এখন। কিচেনটাও পুরো একরকম রেডি আছে। তো যা ময়লা ছিল সব বার করে দিয়েছি। এগুলো খালি ভাইয়াদের ক্যাটলগ, তো এগুলো ওরা নিয়ে যাবে। এই যে আজকে ফ্রিজটাও চলে আসবে। আর এই যে দেখো, এখানে আগে কুট পাতা ছিল, কারণ এটা যেন নোংরা না হয়, তাও এটার ভিসাই হবে। তো এখানে কুটটা তুলে অন্য নতুন কুট পেতে দিয়েছি। জানলাটা দিয়ে বেশ ভালো হাওয়া আসছে। আর করলাম এই যে এই রুমটা,
हाँ ये सब पैनलिंग में सही है।
এই রুমটাই পুরো ঝাড় দিয়ে পরে ঠিক করলাম। এই হচ্ছে আমাদের এসি, এটা কালকে নিয়ে যাবে আর নতুন দিয়ে যাবে, দিয়ে এটাও লেগে যাবে। আর এই হচ্ছে আমাদের দরজা, দরজাগুলো সব চেঞ্জ করছি তো। আর কালকে যে জ্যাকবারের সব ফিটিংসগুলো এসছে এর মধ্যে আছে, কিছু লাগিয়েছি কিছু আছে। তো এই আর কি আমাদেরই জিনিস, বাকি সব ক্লিন করে দিয়েছি, যা ছিল সব বার করে দিয়েছি। আর এই যে অ্যাকোরিয়ামের আমাদের ঘরের ঢাকনাটা, এটা নিয়ে এসেছি কারণ এটা দেখে পরে নতুন বানাচ্ছে। বাকি রইলো খালি টিপটপ ক্লিন করতে দুটো ওয়াশরুম আর ওর নাম কি আমাদের ওই রুমটা, ওই রুমটা, কারণ ওই রুমের ভেতরে অনেক কিছু জিনিস ছিল, তো যেটা কিনা ভাইয়ারাই সরাতে পারবে, কারণ ওদের কাজের জিনিস তো, হাত দিলে যদি পরে এদিক ওদিক হয়ে যায়। এখানে টুকিটাকি যা কাজের জিনিস ছিল এক জায়গায় আমরা রেখে দিয়েছি। আর এই যে এটার পেছনে যেটা ওই বক্সের মতোটা বানিয়েছিলাম ফ্রেন্ডস, ওই যে উপরে দেখাচ্ছে মাথাটা, ওটাও খুলিয়ে দেবো আজকে। প্রথমে ভেবেছিলাম ওখানে একটা আলনার মতো করবো, বাট প্রয়োজন নেই, আলমারি রয়ে যায়। ওই ওই দিকটা যে আছে ওখানে রেগুলার ইউজের কাপড় থেকে যাবে, আর এই দুটোতেও নর্মাল আলমারির মতো ব্যবহার হবে। আর তাছাড়া আমরা যে বেডটা নিয়েছি ওটা তো ডিভান আছে, তো স্পেসের কমই নেই। আর এই যে এই উপরেও তো স্পেস আছে, কত স্পেস নেবে না। তো যাই হোক, এবারে ভাইয়ারা লুয়ার্সের কাজ স্টার্ট করবে, তো এবার যেন মনটা একটু শান্তি লাগছে, করুক। আপাতত আমি আর বর এখানেই আছি, ওদের যা লাগবে টুকিটাকি হাতে হাতে এনে দেবো, আর একেবারে কমপ্লিট করাবো। সময় নেই, নিজেদেরকে না লাগলে কাজগুলো আর হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। তারা করছে তাদের মতো। হ্যাঁ
छोड़ो छोड़ दो। मैं इस हिसाब से लगी बस एक चीज फालतू होनी चाहिए हमारे को।
হুম, দাও বিলটা, ওরা এটা দিয়ে নতুন নেবে।
ये
হ্যাঁ সেই। তা আমরা নিজে হায়ারের ফ্রিজ তো চলে এসেছি।
<laughs> वर्ल्ड नंबर Refrigerator brand.
হ্যাঁ, এবারে হচ্ছে ফ্রিজটা যদি ওই জায়গায় না ঢোকে তাহলে ফ্রিজটা বাইরে থাকবে আর বড় ওখানে দাঁড়িয়ে থাকবে।
না তো ফ্রেমটা হবে যখন সবই তোড়ফোড় হচ্ছে, তার একবার তোড়ফোড় হয়ে যাবে।
হ্যাঁ সেই, তাহলে পুজোর দিন একদিকে পুজো হবে, একদিকে তোড়ফোড় হবে। এই হচ্ছে আমাদের ফ্রিজের জায়গা।
দেখো ডেপটাতে কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে
না না হয়ে যাবে।
এই যে ফ্রেন্ডস, এখানে আমার তো একটু ডাউটই লাগছে। আর একদম আধ ইঞ্চির গ্যাপ রেখেও
না, ঢুকে যাবে, কিন্তু এটা হচ্ছে যে স্ক্র্যাচ, বিনা স্ক্র্যাচে ঢুকাতে হবে, এটা হবে যে আস্তে আস্তে করে ঢুকাতে হবে।
সেই তুমি ঢুকিয়ে নেবে। সকালবেলা কেবল ফ্রেন্ডস আপেল খেয়ে বেরিয়ে গেছি, রুটি খেতে মন করছিল না, তাই জন্য ভেবেছিলাম মাঝখানে একবার চলে যাব। যাওয়ার টাইম পাইনি, একটা বেজে দেড়টা বাজছে এখন। দু আপেল একটা গোটা খাইনি, একটা আপেল দুজন মিলে মানে দু দু স্লাইস খেয়েছি। পেটে খিদেতে চুইচুই করছে, তো ফ্রিজটার জন্য আটকে ছিলাম। ঘরে যাবো, এক ঝটকা লাঞ্চ করে আসবো। ভেবেছিলাম আজকে মেয়েদেরকে আমরাই নেবো বাস থেকে, পারলাম না। বাবাকে ফোন করে দিলাম, বাবা নিয়ে গেল। ঠিক আছে, তা চলো ঘরে গিয়ে খাবারটা খেয়ে আবার দেখা হবে, খেতে খেতে দেখা হবে। এই যে এলইডি প্যানেলের মাইকা হোয়াইট কালারের, এটা যখন প্লাস্টিকটা সরবে না সেই লাগবে, সেই, বুঝলে?
সেই না, এটার উপরে টিভি হয়ে যাবে।
আরে কি হয়েছে, তা তো চারিদিকটা দেখা যাবে না, এটা অসম্ভব ভালো।
আর টিভিটা তুমি ব্ল্যাক নিয়ে এসো, টিভিটাও হোয়াইট নিলে হতো,
এই জায়গাটা আজ আমাদের পুরো রেডি হয়ে যাবে। টিভিটা হোয়াইট,
আর অ্যালুমিনিয়াম ফিট করাতে হবে টিভিটা।
দেখ তুমি আর মুখ দেখিও না, তোমার দাড়িগুলোর যে অবস্থা।
এখন আরো ভাবো, এখন তিন চার দিন পাঁচ দিন আরো আছে চলবে।
भैया वो लूअर्स भी होते ना, ये जगह आज पूरा कंप्लीट हो जाता, फिर
আ जाएगा।
ये ये कल हो जाएगा।
कल हो जाएंगे ना, कल ये जगह, এই জায়গাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
সব লাইট।
নিজেদের চেহারাগুলো দেখাবার মতো নেই ফ্রেন্ডস, বাট তাও দেখাচ্ছি তোমরা,
আমরা আজকাল আজকাল আমরা ওই মিস্ত্রিদের লিফটেই আমরা চাপা নামা করছি, আজকেও করেছি।
কারণ আমরা তো ওই কাজই করছি। সকালে গিয়ে ফ্ল্যাট পুরো ঝাড়ু টাড়ু দিয়ে ময়লা বার করলাম,
তারপর টাইলস আনা না ওই সব।
নিচ থেকে টাইলস আনছি, জিনিসপত্র আনছি। আমাদের সাথেই এরকম হয় ফ্রেন্ডস, আমরা জানি না আমরাই কেন এরকম লোক সব পাই। তা আমাদের ইলেকট্রিশিয়ান ভাইয়া যে সে ফোন পিক করছে না, তিন দিন ধরে আসছে না। তা এখন ফাইনালি জানতে পারলাম তার বউ বাপেরবাড়ি চলে গেছে, সে আসছে না। জুনেদ ভাইয়া বলছে ম্যাম উসকে ভাই মাইকা চলা গিয়া। তা বললাম যে তাহলে তাহলে বেশি করে কাজ করতে হবে, যেন বউ চলে আসছে না, আসছে না কেন? এবার কি ঝামেলায় পড়েছি আমরা। আমি বললাম ভাইয়া ইমিডিয়েটলি কিসি और के সাথ বাত করো। এবার ওর বউ রেগে বাপের বাড়ি চলে গেছে, ওই জন্য কারোর সাথে কথা বলছে। আমি বললাম তুমি ওদেরকে ঠিক মতো করা করো না তো তোমার বউ এবার চলে যাবে রেগে।
আমি তো বললাম যেদিন তুমি গেছিলে আমার কাজ বাজ একটু ভালো হয়েছিল সেদিন।
তবেই তো আমি ফিরে এলাম, না তো আমি থোড়ি আসতাম। তো যাই হোক ফ্রেন্ডস, তা চলো এবার আমরা লাঞ্চ করতে এসেছি। প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড, মানে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আর আমার মেয়েরাও চলে এসেছে, মেয়েদের জন্য নিয়ে এসেছি সারপ্রাইজ।
চার্জারটা নিয়ে যাচ্ছে, চার্জারটা চার্জ করে
এটা হচ্ছে আমার মেয়েদের সারপ্রাইজ, এটা পেলে খুব খুশি হয় ওরা দুজনে। সকালে বলেছি একটা সারপ্রাইজ দেবো, তখন বলবে মা এইটা। এই হচ্ছে আমাদের খাবার ফ্রেন্ডস, কুমড়ো, আলু, বিনস, পটল, ডাল দিয়ে সিদ্ধ, অড়হর ডাল দিয়ে ঘি ছড়িয়ে নিয়েছি, নুন আর এই যে লঙ্কা।
না।
চলো খেয়ে নি।
ডাল আনতে হবে।
হ্যাঁ সেদিন থেকে তো অড়হর ডালই হচ্ছে না। হ্যাঁ হুম, তো এই যে সকালবেলা তরমুজ কেটে ফ্রেন্ডস আমি রেখেছিলাম, তারপর মা আবার এই এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছিল ফ্রিজে, তো নিয়ে চলে এলাম।
সারপ্রাইজ।
এই হচ্ছে আমার এক মাম্মাম, এই হচ্ছে আমার দুই মাম্মাম।
Surprise. Surprise.
ও বাবা, তুমি খাচ্ছ কেমন করে দেখো না, কি চিন্তা করছো বিবেক, দাড়িগুলো যা লাগছে না তোমাকে,
এটা এখন তো লাগেনি, চার পাঁচ দিন পরে দেখবে।
White.
White হয়ে গেছে না মা? হ্যাঁ, বেবিসরা যদি বিকেলবেলায় ঘুমিয়ে যায় বা যে কোনো মানে বে টাইমে ঘুমিয়ে যায়, আর তাদেরকে যদি জোর করে উঠায় না, তো তাদের ব্রেনে জোর পড়ে। তা তুমিও জানো মা, তুমি যদি সন্ধ্যাবেলায় ঘুমাও তাহলে রাতে ঘুম আসবে না। তো তুমি মাম্মামকে না আসে না, চলো প্রমিস করো মাম্মামকে, মাম্মাম আজ আমি ঘুমাবো না, রাতেই তোমার সাথে ঘুমাবো, বলো
না, আমার ঘুম এসে যায়। মামা, মা, আজকে আমি ঘুমাবো না, রাতে তোমার সাথে।
ভালো করে। ঠিক আছে। তো এই যে ওদের টিভিটা চলছিল না, তো ওদের ড্যাড চালিয়ে দিয়েছে।
চমৎকার।
চলো
ঢিলা ঝোলা ঢামা।
বিবেক, আমরা এখন এমনি মনে যেন ডায়েট করছি, মানে আমাদের চেহারা যা হয়ে গেল গিয়ে এসে।
না মা, তোমরা যাচ্ছ আসছো না, তোমাদের ওয়েটটাও লস হবে।
আজকে আবার টাইলস ফাইলস গুলো উপর নিচে করলাম।
চলো।
ड्रेसिंग में
एक मोटा जो कमरा वो बनता है विदाउट प्रोफाइल। बनने आएगा इसमें भी
उसमें एक चीज और होती है, उसमें एक चीज और होती है, इसमें आ जाएगा नहीं।
और भी लगा सकते हैं, चौवन इंची भी लगा सकते हैं, साढ़े चार फीट।
तो अलग से जैसे ये शेप है, ये इस शेप में भी आ सकता
सेकंड वाले बेडरूम है ना, सेकंड बेडरूम का शेप এইটা রাখবো না,
है, ये शेप है, ये वाली शेप और डिजाइन ये वाला
हाँ डिजाइन वाला शेप ही वाला
शेप ये
है ना, वो ठीक रहेगा क्योंकि उसका ना आपने वो उस तरह से बनाया ना तो वो प्रॉब्लम।
ये वाला साइज
हाँ ये हाँ ये बिल्कुल ये गोल्डन में आ जाएगा नहीं हाँ ये कर दीजिए गोल्डन में।
হ্যাঁ,
और यही साइज है, ये अठारह साइज है ना।
साइज जी।
না স্যার নিচে যেটা বানিয়েছে না ওটার সাথে এটাই যাবে।
দুটো তো সেমই, এটা স্কোয়ার ওটা রাউন্ড।
ওইটা লাগার পরে লুক दोबारा লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে।